নমস্কার দর্শক, টবের আম গাছ মারা যায় কেন? আমাদের বাগানে কোনো না কোনো সময় কিন্তু আম গাছ নষ্ট হয়েছে। কেন হয়, কখন হয়, কি সিমটমস দিয়ে গাছগুলো নষ্ট হয় এবং কিভাবে পরিচর্যা করে আমরা গাছের সুস্থ এবং সতেজ করে নিয়ে আসতে পারি, আজকের এই ছোট্ট ভিডিওতে থাকবে সেই সব নিয়ে দু চারটি কথা। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, আশা রাখছি একটি আম গাছও আর নষ্ট হবে না। দর্শক, যখন আমরা গাছ এনে বসাই, প্রথমে যে ভুলটি করি সেটি হচ্ছে ছোট একটি গাছ বিশাল বড় এক টবে এনে বসিয়ে দিই বা বাস্কেটে বসিয়ে দিই। আমাদের একটি প্রাথমিক ধারণা থাকে যে বড় টবে বেশি করে খাবার দেব, বেশি করে জল দেব, গাছ তরতরিয়ে বাড়বে, ফুলে ফলে ভরিয়ে রাখবে। 2 নম্বর হচ্ছে টবের ড্রেনেজ সিস্টেম কিন্তু আমাদের পারফেক্ট হয় না, সেজন্য টবের মাটিতে জল জমে গাছ নষ্ট হয়ে যায়। 3 নম্বর হচ্ছে যখন গাছের পাতা সামান্য পুড়তে শুরু করে আমরা বেশি বেশি করে খাবার দেওয়া শুরু করি, যেন নতুন করে পাতা না পড়ে গাছ সুস্থ সতেজভাবে বাড়ে। 4 নম্বর ভুলটি হচ্ছে যখন গাছ ঝিমিয়ে পড়ে, ডগা হেলে পড়ে, ফুল ফল ঝরিয়ে দেয়, আমরা টবের মাটিতে প্রচুর পরিমাণে জল ব্যবহার করি। আমাদের ধারণাই থাকে যে হয়তো গাছের জলের অভাব হয়েছে, খাদ্যের অভাব হয়েছে, তাই গাছ ঝিমিয়ে গিয়েছে। প্রচুর পরিমাণে জল দিই আর এক সময় গাছটি পুরোটাই নষ্ট হয়ে যায়। এই লক্ষণ ব্যতীত কিন্তু কয়েকটি কারণ রয়েছে, লক্ষণ রয়েছে যে সমস্ত কারণে গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আসুন আজকে সম্পূর্ণ নিয়ে আলোচনা করি। দর্শক, আমরা হচ্ছি টবের চাষি, আমাদের চাষ ব্যবস্থা হবে বিজ্ঞান ভিত্তিক। ছোট একটি গাছ কখনোই বড় টবে এনে বসাবো না। দেখুন, যখনই আপনি একটি 1.5 ফিটের গাছ বা 2 ফিটের গাছ একটি 20-25 ইঞ্চি টবে বা হাফ ড্রামে এনে বসিয়ে দেবেন, সেই মাটিতে ব্যবহৃত খাদ্যের 1/4 কিন্তু গাছ গ্রহণ করতে পারবে না। বাকি বাদ যে খাদ্য রয়েছে সেই খাদ্য পচে এবং টবে ব্যবহৃত জল ওই গাছকে কিন্তু নষ্ট করে দেবে, শিকড় ধীরে ধীরে ড্যামেজ করতে শুরু করবে। আর আমরা ভেবেছি এত বড় টবে বসিয়েছি, গাছ গ্রোথ হচ্ছে না কেন বা গাছ বাড়ছে না কেন, ফুলে ফলে ভরে রাখছে না কেন, সেটি কিন্তু নয়। একটি 1.5 থেকে 2 ফিটের গাছ যদি তার রুট বলটি থাকে 4 ইঞ্চি, আমরা 8 থেকে 10 ইঞ্চির মধ্যে এনে বসাবো। এতে শিকড় যেমন সঠিকভাবে সারভাইভ করবে, টবে ব্যবহৃত খাদ্য গাছ পুরোটাই গ্রহণ করবে এবং এক্সেস জল জমে গাছ নষ্ট করার মতো সমস্যা আসবে না।
2 নম্বর হচ্ছে টবের ড্রেনেজ সিস্টেম সঠিক না হওয়া। বহু ক্ষেত্রে যে টবগুলো আমরা কিনে নিয়ে আসি তার তলাতে সামান্য একটু ফুটো থাকে। এবার যখনই আমরা সেই টবটিতে গাছ বসাবো, সেই সামান্য ফুটোর উপর ভরসা করে গাছ কিন্তু বসাবো না, আমাদের এক্সট্রা ড্রেনেজ সিস্টেম করে নিতে হবে। বর্ষার প্রচণ্ড বৃষ্টিতে যখন টব ভাসিয়ে যাবে তখন সেই সামান্য ফুটো দিয়ে কিন্তু জল বেরিয়ে শেষ করতে পারবে না, সেই জল জমে থাকবে গোড়ায়, দেখা যাবে রুট ড্যামেজ, মাটিতে আক্রমণ করবে ছত্রাক, পচনজনিত কারণে গাছ কিন্তু একসময় নষ্ট হয়ে যাবে। আমরা এমনভাবে ড্রেনেজ সিস্টেমটি করে নেব যেন বৃষ্টির জল 1 ঘন্টার উপর টবের মাটিতে জমে না থাকতে পারে। 3 নম্বর হচ্ছে এই যে গাছের পাতা পুড়তে আরম্ভ করে, আমরা ভাবি কি রোদে পুড়ে গিয়েছে বা খাবার অভাবে পুড়ে গিয়েছে, আমরা বেশি বেশি করে খাবার দেওয়া শুরু করি। বহু ক্ষেত্রে অত্যাধিক পরিমাণে রাসায়নিক খাবারের সাইড এফেক্টের কারণেও কিন্তু আমাদের টবের শিকড় নষ্ট হয়ে যায়। শুধু যে সানবার্নের কারণেই আমাদের টবের গাছ তার পাতাকে পুড়িয়ে দেয় তা কিন্তু নয়, শিকড়ে যখন কঠিন সমস্যা চলে আসে তারপরও কিন্তু পাতা পুড়তে আরম্ভ করে। তাই সামান্য একটু পাতা পোড়ার সমস্যা দেখা দিলেই কিন্তু আমাদের গাছের পাতায় নয়, চিকিৎসা করতে হবে শিকড়ের। এই বর্ষাকালে কিন্তু না এই সমস্ত সমস্যা বেশি হয়, কারণ শিকড়ের একটা সমস্যা থেকে যায়, জল জমে শিকড় নষ্ট হয়ে যায়। এই বর্ষাকালে যদি আপনাদের টবের গাছের পাতা পুড়তে আরম্ভ করে, বিশেষ করে আমজাতীয় গাছের, আপনারা এখানে চুন জল ব্যবহার করে দেবেন। 1 লিটার জলে 2 গ্রাম চুন গুলে টবের মাটিতে ঢেলে দিন। 15 দিনে একবার, এভাবে দুইবার ঢেলে দিন। একবার চুন জল ব্যবহারের পর এক সপ্তাহ পর আবার হিউমিক অ্যাসিড টবের মাটিতে ঢেলে দিন, 1 লিটার জলে 2 গ্রাম। এইভাবে 15 দিনে একবার করে চুন জল, 15 দিনে একবার করে হিউমিক অ্যাসিড দুইবার ব্যবহার করুন। ধীরে ধীরে আমাদের শিকড়গুলো কিন্তু সুস্থ সতেজ হয়ে উঠবে। যখন সুস্থ সতেজ হয়ে উঠবে শিকড়, তখনই দেখবেন পাতা পোড়া যে পুড়ে গেছে সে তো পুড়ে গেছে, নতুন করে কিন্তু আর দেখা দেবে না, এমন সুস্থ ও সতেজ পাতা গজাতে শুরু করবে। 4 নম্বরে হচ্ছে হঠাৎ করে গাছ ঝিমিয়ে পড়া। তখন আমরা ভুলবশত কি করি, প্রচুর পরিমাণে জল ব্যবহার করতে শুরু করি। সেটা করলে কিন্তু হবে না। প্রচুর পরিমাণে জল ব্যবহার করার ফলেই কিন্তু গাছ ঝিমিয়ে গিয়েছে, তারপরে আবার জল দেওয়া শুরু করলাম। এই ভুলটি যেন না হয়। যদি আমাদের টবের আম গাছগুলো একবার ঝিমোতে শুরু করে, আমাদের সম্ভব হলে সেই গাছটিকে রিপোর্ট করে দিতে হবে। মনে রাখবেন, শিকড়ে রয়েছে কঠিন সমস্যা, সেই শিকড় তার খাদ্য এবং জল শোষণ করতে পারছে না বলেই কিন্তু গাছের পাতা এবং ডগা হেলে যাচ্ছে বা ঝিমিয়ে যাচ্ছে বা বাড়ছে না। তাই সম্ভব হলে আমরা টবটি রিপোর্ট করে দিব।
যদি 10 ইঞ্চি টবে থেকে তাকে 12 ইঞ্চি টবে ট্রান্সফার করব। সেটি সম্ভব না হলে টবের সাইডের মাটি হালকা একটু খুঁচিয়ে কিছু মাটি তুলে খাদ্যযুক্ত মাটি দিয়ে ছত্রাকনাশক গুলে টরমাটিতে ঢেলে দেব। ধীরে ধীরে গাছ কিন্তু আবার সুস্থ হয়ে উঠবে। গাছ যখন ঝিমিয়ে পড়বে, বেশি জল দিয়ে কিন্তু সেই গাছকে সুস্থ করা যায় না। এই চারটি কারণ ব্যতীত কিন্তু কিছু কিছু সমস্যার জন্য আমাদের টবের আম গাছগুলো নষ্ট হয়ে যায়। এর মধ্যে আরেকটি হচ্ছে সময় মতো টব রিপোর্ট না করা। হয়তো গাছে ফুল রয়েছে, এমন ফল রয়েছে, ভাববো কত সুন্দর ফল, আরও কিছু গুটি হচ্ছে, বিশেষ করে 12 মাসি গাছগুলোতে। তো গাছ রিপোর্ট করবো কখন? রিপোর্ট করলে তো এরা ঝরে যাবে, নষ্ট হয়ে যাবে। দেখুন, একবার ফল ঝরে যাবে, ফুল ঝরে যাবে, সে নিয়ে থাকলে হবে না, সময় মতো গাছকে রিপোর্ট করতে হবে। এখন একটি 10 ইঞ্চি টবে যদি একটি গাছ 2 বছর 3 বছর থেকে থাকে, তার কিন্তু রুট ড্যামেজ স্বাভাবিকভাবে হয়ে আসবে। রুট ড্যামেজ হয়ে গেলে সেই গাছ কিন্তু নষ্ট হবেই, মারা যাবেই। বৎসরে যদি নাও হয়, 2 বছরে একবার ফুল রিপোর্ট এবং বৎসরে অন্তত পক্ষে 2বার চুন জল বা হিউমিক অ্যাসিড দিয়ে টবের শিকড়কে সুস্থ এবং সতেজ করে নিয়ে আসতে হবে। আমার এই আম গাছটি, এটি একটি থাই ভ্যারাইটির আম গাছ। আমি ছাদের এক কোনায় ফেলে রেখেছিলাম, ভুলবশত সময়ের অভাবে তার পরিচর্যা অতটা করা হয়নি। তো প্রথমে গাছের পাতা পড়তে শুরু করেছে, তো আমি কিছু ওষুধ দিয়েছি, টবের গোড়াতে ওষুধ দিয়েছিলাম, কিন্তু গাছটির রিপোর্টিং খুবই প্রয়োজন ছিল, সেটি করা হয়নি। এবার যখন গাছটি পাতাগুলো ঝরতে শুরু করেছে, তখনই বুঝে গিয়েছি যে না, সময় অতিবাহিত হয়ে গিয়েছে। তারপর দেখুন, আমি তার সম্পূর্ণ ডাল কেটে দিয়েছি, কারণ ডাইব্যাক চলে আসতেছে গাছে। ডাইব্যাক যদি থেকে থাকে, চলে আসে, সে গাছ কিন্তু নষ্ট হবেই। কাঁচা অংশ সমেত কেটে বাদ দিয়েছি। আমি গাছটি রিপোর্টও করে দিয়েছি। দেখুন, ছাঁটাই এবং রিপোর্ট আমি এক সময় করেছি, কারণ গাছটি যায় যায় অবস্থা। তো দর্শক, ঘটনা হচ্ছে এক মাসের পর আমি তো একবার ছেড়েই দিয়েছিলাম আশা যে হয়তো আর এই রিকোয়ার করতে পারবে না নিজেকে, কিন্তু এই দেখুন, এখানে আবার এই যে দেখুন শাখা ছাড়তে আরম্ভ করেছে। গাছ কিন্তু আমার বেঁচে গিয়েছে বলা যায়। এখন এই ধরনের পরিচর্যা যদি আপনারা সারতে পারেন, মৃত প্রায় গাছকেও কিন্তু বাঁচিয়ে নিয়ে আসতে পারেন। গাছের লক্ষণ বুঝে তার চিকিৎসা করুন, একটি আম গাছও কিন্তু নষ্ট হবে না।
ভিডিওটি শেষ করার আগে আরেকটি কারণ নিয়ে আলোচনা করা প্রয়োজন, সেটি হচ্ছে অ্যানথ্রাকনোস। অ্যানথ্রাকনোস হচ্ছে ছত্রাক গঠিত একটি ভয়াবহ রোগ। এটি শিকড়ের সমস্যা থেকে আসতে পারে বা অ্যানথ্রাকনোজে আক্রান্ত গাছের স্পর্শে যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু আসতে পারে। তাই আমরা যে সমস্ত খাবার ব্যবহার করে যাই সেসব ব্যবহার তো করব, কিন্তু মাসে একবার করে ভালো মানের ছত্রাকনাশক গাছে স্প্রে করব। মনে রাখবেন, যখন গাছে ফুল না থাকবে সেই অবস্থায় কিন্তু আপনারা টাটা ব্লাইটক্সের মতো ছত্রাকনাশক বা কপারযুক্ত ছত্রাকনাশক ব্যবহার করতে পারবেন। ব্যবহার করতে পারবেন এমিস্টার টপের মতো ছত্রাকনাশকও। অ্যানথ্রাকনোসের লক্ষণটি হচ্ছে গাছের হাইট ধীরে ধীরে কমতে শুরু করবে, নতুন করে শাখা প্রশাখা গজাবে না, ফুল ফলকে ঝরিয়ে দিয়ে গাছ হয়ে যাবে বনসাইয়ের মতো, আর সেই গাছই ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে। টবের মাটিতে অযথা মুঠি মুঠি খাবার ব্যবহার। দর্শক, প্রয়োজন ছাড়া অত্যাধিক পরিমাণে খাবার যদি আমরা ব্যবহার করে দিই সেটাও কিন্তু গাছের জন্য একটি হুমকি হয়ে দাঁড়ায়। বিশেষ করে রাসায়নিক খাবার তো গাছের জন্য একটি মারণ সমস্যা, সেসব করবেন না। প্রয়োজন অনুযায়ী খাবার ব্যবহার করবেন। গাছের পাতার রং, তার গ্রোথ, ফুল ফল আসার সিমটমস দেখে তারপর খাবার ব্যবহার করবেন। মনে রাখবেন, খাবার অল্প হলে গাছ মারা যাবে না, অত্যাধিক পরিমাণ রাসায়নিক খাবার ব্যবহার করলে গাছ নষ্ট হয়ে যেতে পারে। তো দর্শক, আম চাষিরা এইটুকু পরিচর্যা সঠিকভাবে সারতে পারেন বা এই লক্ষণগুলো দেখে তার পরিচর্যা করতে পারেন। আশা রাখছি প্রতিটা আম গাছ থাকবে সুস্থ, প্রতিটা আম গাছ থেকে আপনারা সর্বাধিক পরিমাণে ফলন পেতে পারেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।